দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে হাইলুক মিশনের দুইটি গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর আজকে এই যে গাভী দুইটা দিব, খুব আকর্ষণীয় গরু একবারে। আর এই গরুগুলো দুইটাই ষাঁড় বাচ্চা দিব, শাইওয়াল বাচ্চা একবারে। দুইটা গরুরে দুধের গরু দর্শক, একবারে দুধের গরু এবং বাচ্চা দুইটা দিব একবারে অরিজিনাল শাইওয়াল বাচ্চা। গরু দুটো আগে দেখেন দর্শক। এক নম্বরের গাভী দেখাই আগে। এক নম্বরের গাভী দর্শক, এটা বয়স 6 দাঁতে খিল ভাঙছে, একবারে নতুন জোয়ান দর্শক। জোয়ানের ভিতরে আরও অনেক ভাগ আছে দর্শক। এইটা জোয়ান নতুন, একবারে নতুন জোয়ান বয়স। গরুটা আরও বাচ্চা নেবে দর্শক, আরও চারটা বাচ্চা নিতে পারবেন আপনারা। আর গরুটার দুধ দেখেন, এই দুধ দেখেন দর্শক, গরুটার দুধ পাবেন আপনারা নিগাল। বাচ্চা খাওয়ার পর দুধ পাবেন আপনারা 1.5 লিটার নিগাল। 1.5 লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। আপনারা আসবেন, দহন করে নিয়ে চলে যাবেন দর্শক। 1.5 লিটার হলে কিনবেন, নাহলে কিনবেন না। একবার ভাষায় হাত দিয়ে নিয়ে যাবেন দর্শক। এই যে দেখেন, কোনো সমস্যা নেই। এই দেখেন, কোনো সমস্যা নেই দর্শক। নিগাল দুধ দিলাম, 1.5 লিটার দুধ, বেশিটা বাদ, বাচ্চা খাওয়ার পর 1.5 লিটার দুধ পাবেন আপনারা। এটা হলো এক নম্বরের গাভী। আর দুই নম্বরের গাভী দর্শক যেটা, এটা হলো 6 দাঁত, 6 দাঁত, তৃতীয় বিয়ান। গরুটা দেখেন দর্শক, এটা গরু কিন্তু মাংস বেশি, ওয়েট আছে গরুটার। গরুটার ওজন আছে কতটুকু আপনারা বিবেচনা করেন দর্শক। বয়স 6 দাঁত, তৃতীয় বিয়ান। এটারও বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, এক নম্বর ষাঁড় বাচ্চা একবারে শাইওয়াল। আর এই গরুটার দুধ দেখেন দর্শক, এই গরুটার দুধ পাবেন আপনারা নিগাল 1.5 লিটার। বাচ্চা খাওয়ার পর 1.5 লিটার পাবেন নিগাল। বাচ্চা খাওয়ার পর 1.5 লিটার পাবেন। গরু কোনো সমস্যা নেই দর্শক। এই যে দেখেন বাটগুলা দেখেন, চারটা বাট একবারে চার জায়গায়। গরু ঘরে কিনলে হবে না দর্শক, এই গরুগুলো আপনারা দুধ দহন করে খাইতে পারবেন। এই যে দেখেন, দেখছেন দর্শক, কোনো নড়াচড়া, কোনো খুঁত নেই গরুগুলা। চামগুলা দেখেন। এগুলা হলো গাভীগুলা। আর গাভীগুলা দর্শক বিশেষ করে নতুন খামারের জন্য। এই গরুগুলা আপনারা পালবেন, বাচ্চাগুলো আপনাদেরকে টাকা দিবে দর্শক। গরু খালি কিনলে হবে না, গরু সব দিকেই গরু দর্শক, গাই গরু আপনারা বিশেষ করে তিনটা জিনিস খেয়াল করবেন। এক নম্বর হলো গরুর বয়স, দুই নম্বর হলো বাচ্চা, তিন নম্বর হলো দুধ। এই তিনটা গরু যদি মিলা নিতে পারেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন দর্শক। এই তিনটা জিনিস গাই গরুর মিলে নিতে হবে, আর বাটগুলো মিলে নিতে হবে। দেখছেন চারটা বাট একবারে চার জায়গায়। দেখেন, গরু আর কিনলে হবে না দর্শক। এই যে গরুগুলা আর বাচ্চাগুলা দর্শক, এই যে পাশে বাচ্চাগুলা দেখেন, বলছিলাম না দর্শক, একবারে এক নাম্বার বাচ্চা, একবারে শাইওয়াল।
বাচ্চাটা দেখছেন দর্শক, 1 নম্বর শাইওয়াল, এরপর আর শাইওয়াল হয় না। বাচ্চাটা বয়স আজকে ধরে 18 দিন বয়স বাচ্চাটার। বাচ্চাটা 18 দিনে দর্শক দেখেন কি হয়েছে, নাভিটা একবার এক হাত, এক হাত ঝুলা দর্শক। বাচ্চাটার রং একবারে ক্লিয়ার। এই যে দেখুন কানগুলা দেখেন, মুখটা দেখেন বাচ্চাটার, এখানে কোনো ভেজাল নাই দর্শক। এই চোষটা দেখেন, এখন বাচ্চাটার কোয়ালিটি কি একবারে, এখন তো বয়সে হয়নি বাচ্চাটার। যখন বাচ্চাটার মনে করেন দর্শক যখন বয়স হবে 2 মাস 3 মাস, তখন কিন্তু বাচ্চাটা আরও বেশি চয়েস হবে। এখানেও কিন্তু সেরকম বাচ্চা। এটা হলো 1 নম্বর গাভী বাচ্চা, আর 2 নম্বর গাভীর বাচ্চা এই যেটা একবার শাইওয়াল অরিজিনাল, কোনো আজকে একদম নাই ডুপ্লিকেট। এই বাচ্চাটা এখনো নাভিটা পড়ে নাই, এই যে দেখেন, এই যে একবারে শাইওয়াল বাচ্চা একবারে, এই যে নাভিটা পড়ে নাই দর্শক। এটা বাচ্চার বয়স আজকে ধরে 8 দিন বয়স। বাচ্চাগুলো দেখেন কোয়ালিটি বাচ্চাগুলোর, খালি বাচ্চা কিনলে হবে না দর্শক, এই গরুগুলো আপনারা জীবনে লস হবে না। যে বাচ্চাগুলো দিলাম, যদি বাজার ভাসি বেড়ায় দর্শক, তাও গরুগুলো লস হবে না। কারণ যে কোনো গরুর বাচ্চার উপর ডিপেন্ড, বাচ্চা দুধ সব দিকে মিলাই নিতে হবে গাই গরু। আজকে যে বাচ্চাগুলো দিলাম খুব আকর্ষণীয় বাচ্চা দর্শক। তো দর্শক এখন বাচ্চাগুলো দেখলেন, এখন গরুগুলোর দাম সম্পর্কে বিস্তারিত দাম দিব। এই যে গরুগুলো আজকে কোনো দর্শক ভাইকে দুধ পাবেন দর্শক, দুইটা গাভীরে 3 লিটার দুধ গ্যারেন্টি। আপনারা আসবেন, থাকবেন, দহন করে নিয়ে যাবেন। 3 লিটার দুধ হলে আপনারা কিনবেন, না হলে কিনবেন না দর্শক। বাচ্চা খাওয়ার পর 3 লিটার দুধ গ্যারেন্টি দিলাম, বাচ্চা খাওয়ার পরেই 3 লিটার দুধ গ্যারেন্টি। আর এই গরু দুটার আজকে দেখেন এক জায়গায় দাম দিব। গরুগুলো খুব আকর্ষণীয় গরু দর্শক, দেখেন এখানে আমার মুখের কথা হবে না, আপনারা আসবেন দেখে শুনে নিয়ে যাবেন। গরুগুলার বডিগুলো দেখেন দর্শক, একবারে ডবল বডির গরু। আর আজকে আমি বেশি দাম দিতে পারবো না দর্শক, আমি আপনাদেরকে বলি আমার গ্রামের কালেকশন। আরও দেখেন দর্শক অনেক অনেক ব্যবসায়ী আছে হাটে গরু কিনে, আর আমি হাটে গরু কিনি না, কারণ আছে হাটে দর্শক অনেক রোগ বালাই, আবার বিভিন্ন ধরনের এই যে লেখাইটা আছে দর্শক, এই জন্য খরচ বেশি পড়ে যায় হাটে। আর আমার গ্রামে কোনো খরচ নাই দর্শক। আর এই গরু দুটার আজকে কোনো দর্শক ভাই যদি নিতে চায়, বাচ্চা দুটা দিলাম তো সেরকম গরু দুটার দাম দিব, কোনো দাম করতে পারবেন না দর্শক। দাম চাইলে 1,50,000-60, বাটা দাম দিব 1,35,000। কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, নাহলে যোগাযোগ করার দরকার নেই। দাম দিলাম 1,35,000, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যদি কেউ দিতে পারে দর্শক, দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ দিলাম 1,35,000 যদি কেউ দিতে পারে।
1,35,000 দাম দিলাম। কারো যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, নাহলে যোগাযোগ করার দরকার নেই দর্শক। আর আমি যে দামে দিলাম, যদি অন্য জায়গায় এর থেকে আর কম দিতে পারে দর্শক, তাহলে আরও অন্য জায়গায় কিনে নেবেন, আমার কোনো আফসোস নেই। কারণ আমার মনে হয় না যে এই দামে আর গরু আপনারা পাবেন। কারণ যে বাচ্চাগুলো দিলাম, বাচ্চাগুলো বিক্রি হবে দর্শক ওই দামে। দেখেন তো দর্শক, আর কথা না বাড়িয়ে, আর গরুগুলার একবার ডবল বডি, সাইজগুলো ভালো দর্শক। গরুগুলোর দাম থাকলো 1,35,000, বাটা দাম, একবারে বাটা দাম। আর দুধ পাবেন 3 লিটার দুধ দুইটারে গ্যারেন্টি একবারে। কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আর আজকে এই গরুগুলো খুব আকর্ষণীয় গরু, কারো যদি ভালো লাগে তো দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমি এই মুহূর্তে আপনাদের মাঝে গরু দিয়ে দিলাম। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।